বাংলাদেশের রাজনীতিতে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যা দল, নেতা, নির্বাচন সবকিছুকে নতুন করে ভাবতে বাধ্য করে। রুমিন ফারহানাকে ঘিরে সাম্প্রতিক ঘটনা প্রবাহ ঠিক তেমনই এক অধ্যায়। একসময় তিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন আলোচিত এবং দৃশ্যমান মুখ। টক শো, সংসদীয় বক্তব্য, রাজনৈতিক সমালোচনা, সব জায়গাতেই তার উপস্থিতি ছিল স্পষ্ট। কিন্তু হঠাৎ করেই দলীয় সিদ্ধান্তের কারণে তিনি বহিষ্কৃত হন, আর সেই থেকেই শুরু হয় নতুন বিতর্ক। দলীয় সূত্র ও বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণে যে বিষয়টি সামনে আসে তা হলো দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেওয়া। দল যখন নির্দিষ্ট কৌশল নেয়, বিশেষ করে নির্বাচন বয়কট বা নির্দিষ্ট অবস্থান ধরে রাখার প্রশ্নে, তখন সেই লাইন ভেঙে কেউ যদি স্বতন্ত্রভাবে প্রার্থী হন, সেটাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখা হয়। রুমিন ফারহানার ক্ষেত্রেও অভিযোগটি ছিল ঠিক এমনটাই, দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রার্থী হওয়া। ফলে দল তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়, কারণ দেখানোর নোটিশ দেয় এবং পরবর্তীতে সাংগঠনিক সিদ্ধান্ত অনুযায়ী বহিষ্কার করে। বিএনপির পক্ষ থেকে বলা হয়, দলীয় ঐক্য এবং শৃঙ্খলা রক্ষার স্বার্থে এই সিদ্ধান্ত। কিন্তু এখানেই গল্পের মোড়। বহিষ্কারের পর অনেকেই ভেবেছিলেন তার রাজনৈতিক ক্যারিয়ার হয়তো কঠিন হয়ে যাবে, কারণ বাংলাদেশের বড় দলের সমর্থন ছাড়া নির্বাচনে জয় পাওয়া সহজ বিষয় না। সাংগঠনিক শক্তি, মাঠ পর্যায়ের কর্মী, ভোট ম্যানেজমেন্ট সবকিছুই বড় দলের ছায়ায় বেশি কার্যকর থাকে। বিএনপি যেহেতু রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছে, সবাই ধরে নিয়েছিল রুমিন ফারহানার ক্যারিয়ার হয়তো এখানেই শেষ। কিন্তু রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। এটি ছিল এক ধরনের রাজনৈতিক ঝুঁকি, আবার একই সঙ্গে আত্মবিশ্বাসের প্রকাশ। নির্বাচনী প্রচারে তিনি নিজের ব্যক্তিগত ইমেজ, বক্তব্যের দৃঢ়তা, দীর্ঘদিনের রাজনৈতিক সক্রিয়তাকে সামনে আনেন। অনেক ভোটার এটাকে দেখেছেন ব্যক্তিগত অবস্থানের সাহসী প্রকাশ হিসেবে। আবার কেউ কেউ বলেছেন, দল থেকে বিচ্ছিন্ন হলেও তার সমর্থন ভিত্তি পুরোপুরি ভেঙে পড়েনি, বরং স্থানীয় পর্যায়ে ব্যক্তিগত গ্রহণযোগ্যতা একটি বড় বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সবচেয়ে আলোচনার জায়গা তৈরি হয় যখন ফলাফল আসে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি জয়ী হন, আর এই জয় শুধু একটি আসনের ফলাফল নয়, এটি রাজনৈতিক বার্তাও বহন করে। প্রথমত, এটি দেখায় যে দলীয় প্রতীক ছাড়া ব্যক্তিগত জনপ্রিয়তাও কখনো কখনো নির্ধারক হতে পারে। দ্বিতীয়ত, এটি বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন প্রশ্ন তুলেছে। দল কি একজন শক্তিশালী বক্তা ও পরিচিত মুখকে হারালো, নাকি দলীয় শৃঙ্খলার প্রশ্নে তারা কঠোর অবস্থান নিয়েই সঠিক করেছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা ভবিষ্যতে বড় দলগুলোর জন্য একটি সতর্ক বার্তা হতে পারে, কারণ বর্তমান রাজনীতিতে ব্যক্তিকেন্দ্রিক ইমেজ অনেক সময় সংগঠনের চেয়েও বেশি প্রভাব ফেলে, বিশেষ করে মিডিয়া কেন্দ্রিক রাজনীতিতে। রুমিন ফারহানার ক্ষেত্রে টেলিভিশন বিতর্ক এবং প্রকাশ্য বক্তব্য তাকে একটি আলাদা পরিচিতি দিয়েছে, যা দলীয় পরিচয়ের বাইরে একটি স্বতন্ত্র রাজনৈতিক ব্র্যান্ড তৈরি করেছে। অন্যদিকে বিএনপির দৃষ্টিকোণ থেকে দেখলে দলীয় শৃঙ্খলা রক্ষা একটি মৌলিক বিষয়। যদি কোনো দল সিদ্ধান্ত অমান্য করে তবে নির্বাচনে দাঁড়ায়, তাহলে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে ভবিষ্যতে অন্যদের জন্য তা উদাহরণ হয়ে দাঁড়াতে পারে।